কপিলা আশ্রমে এক ঋষি থাকত। গ্রামবাসীরা মাঝে মাঝেই ওই ঋষির কাছে যেত বিভিন্ন জ্ঞানের কথা শোনার জন্য।
আজ আমি তোমাদের একটি গল্প শোনাব। গল্পটি হলো এক ধূর্ত শিয়ালের গল্প। বহু বছর আগে এক জঙ্গলে এক শিয়াল বাস করত। শিয়ালটি ছিল খুবই চালাক। সে তার বুদ্ধির দ্বারা বনের পশুদের শিকার করত। একবার শিয়ালটি বনের রাস্তা দিয়ে যেতে যেতে একটি হাতিকে রাস্তার ওপর ঘুমিয়ে থাকতে দেখল।
আরে ওটা হাতি মনে হচ্ছে না? যাই কাছে গিয়ে দেখি। আরে এই হাতিটা তো মরে গেছে। আহা, মনে হয় আমার বহুদিনের হাতির মাংস খাওয়ার ইচ্ছেটা আজ শেষ হতে চলেছে। কিন্তু এই হাতিটিকে আমি খাবো কি করে? এই মৃত হাতির চামড়া তো খুবই শক্ত, আমি তো এর চামড়া কামড়াতে পারবো না। কিন্তু যেমন করেই হোক এই হাতির মাংস তো আমাকে খেতেই হবে। তবে কি করি কি করি কি করি? আরে ওই তো একটি সিংহমশাইকে দেখা যাচ্ছে মনে হচ্ছে। যাই সিংহমশাইকে গিয়ে ব্যাপারটা বলি। ওহে বনের রাজা সিংহমশাই, ওইখানে আমি একটি মৃত হাতি দেখেছি। আমি ওই হাতির মাংসের স্বাদ নিতে চাই। আপনি কি আমার জন্য ওই হাতিটিকে ছিঁড়তে পারবেন?
ওরে আমার প্রিয় শেয়াল, তোমার জন্য আমি খুবই দুঃখিত। তুমি হয়তো জানো না আমি মৃত পশুর মাংস খাই না। তাছাড়াও আমি অবশিষ্ট মাংসও খাই না এবং আমি অন্যান্য প্রাণীর হত্যাও খাই না। তাই আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। আমি যাই, বুঝলে?
গুরুজি, তবে কি শিয়াল হাতির মাংস খেতে পারবে না? ধৈর্য ধরো, আগে শোনো।
কি মুশকিল, সিংহমশাই তো রাজি হলো না। তাহলে এবার কি করি? ঠিক আছে, তাহলে আরেকটু অপেক্ষা করি। যদি কোনো বড় প্রাণী এই পথ দিয়ে আসে তাহলে তাকে বলবো আমাকে একটু সাহায্য করতে।
কিছুক্ষণের মধ্যেই একটা বাঘ ওই দিক দিয়ে আসছিল। শেয়ালের বুদ্ধি ছিল খুবই প্রখর, আর হাতির মাংসের স্বাদ নেওয়ার প্রয়োজনীয়তা শেয়ালের খুব প্রবল ছিল।
আরে ওই তো একটা বাঘমামা আসছে মনে হচ্ছে। যাই বাঘমামাকে গিয়ে ব্যাপারটা বলি।
সে দৌড়ে বাঘের কাছে গেল এবং বিনয়ের সাথে বলল,
ওহে শক্তিশালী বাঘ, আমি কাছেই একটি হাতিকে ঘুমোতে দেখেছি। আপনি চাইলে এখনই ওই ঘুমন্ত হাতিটিকে মেরে ফেলতে পারেন।
বাঘটি ছিল খুবই বোকা। সে দেখাতে চাইল যে সে খুব শক্তিশালী।
ঠিক আছে, চলো দেখি।
ওই যে বাঘ মামা, ওইখানে হাতিটি পড়ে আছে।
হাতিটি ইতিমধ্যে মারা গেছে তা না জেনে বাঘটি আক্রমণ করে হাতিটিকে ছিঁড়ে ফেলল। কিন্তু বাঘ যখন ওই মৃত হাতির মাংস খেতে যাচ্ছিল, তখন ওই চালাক শেয়ালটি চিৎকার করতে লাগলো।
সিংহ, সিংহ, সিংহ!
বাঘটি তখন ভয়ে সেই জায়গা থেকে দূরে পালিয়ে গেল। তারপর শিয়াল তার দীর্ঘদিনের ইচ্ছে পূরণ করল। এই গল্প থেকে বোঝা যায়, যদি ইচ্ছা থাকে তবে উপায়ও আছে, বুঝলে?